প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে আমি তেরো দশমিক দুইয়ের উপর লগ নিয়ে একটা অঙ্ক করেছিলাম, লেকচার দিয়েছিলাম। অনেকে এটার উপর প্রশ্ন তুলছে যে এরকম টাইপের আর একটা প্রশ্ন আছে লগেরই, বাট এটা একটু কঠিন, তাদের জন্য আমি প্রশ্নটা নিয়ে আসছি। দেখো এই সেই প্রশ্নটা যেটা ওটার থেকে একটু সামান্য ডিফারেন্ট, কিন্তু একই টাইপের। আজকে এটার উপর আমাদের লেকচার হবে। দেখো লেখা আছে log two plus log sixteen plus log five hundred twelve, ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি বের করতে বলছে আমাকে। আমরা ওই গত ক্লাসে যে লগ নিয়ে অঙ্ক করছিলাম ঠিক সেম স্টাইলে এই লগটার সমাধান করবো। অনেক ইজি, মনে রাখবে এই বছর লগের উপর প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, বিশেষ করে ধারার এই দুইটা প্রশ্ন নিয়ে প্রশ্ন হতে পারে। এই এই জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করবো এই অঙ্কটা অন্তত তিন থেকে চারবার তোমরা অবশ্যই করবে, আর এখান থেকে চার নাম্বার পেলে খারাপ কি। তাহলে দেখো, মনে করি প্রদত্ত ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি সামেশন ফিফটিন। সামেশন মানে গত ক্লাসে আলোচনা করেছিলাম, সামেশন মানে যোগফল, বাংলায় যাকে যোগফল বলে, আর এখানে সিম্বল হিসাবে সামেশনের প্রথম বর্ণকে ব্যবহার করা হচ্ছে। পনেরোটি পদের সমষ্টি বলছে, তাই এখানে নিচে ছোট করে পনেরো লেখা হয়েছে। যদি বিশটি পদ চাইতো তাহলে এখানে বিশ লেখা হতো, যদি এন সংখ্যক পদ চাইতো তাহলে এখানে এন লেখা হতো। এটার মিনিং কি আমরা এখানে বুঝবো। সুতরাং S fifteen equal log two plus log sixteen plus log five hundred twelve plus এরকম করে যে পনেরোটি বলছে না, এরকম করে এক দুই তিন এরকম পনেরোটার যোগফল। ফিফটিনের মিনিং হচ্ছে এখানে পনেরোটাকে যোগ আকারে লিখতে হবে, তাদের যোগফলটা অর্থাৎ পনেরোটার যোগফল এই এস ফিফটিন দ্বারা বোঝায়। এখানে কত আছে বাকিগুলো নাই বলে আমরা লিখে দিব পনেরোতম পদ পর্যন্ত, যেহেতু আমরা দেখতে পাচ্ছি না তার বাকিরা কারা, এই কারণে আমরা লিখে দিব পনেরোতম পদ পর্যন্ত। এরপরের লাইন লগ টু, এই টু তো আর ভাঙা যাচ্ছে না, তাই টু টুর জায়গায় থেকে গেল, প্লাস এই জায়গায় দেখো তো সিক্সটিন কে আমরা টু the power four লিখতে পারি। সেম ভাবে এখানে লগ পাঁচশো বারো কে তুমি ক্যালকুলেটরে ক্যালকুলেশন করো, টু the power nine লিখলে তুমি পাঁচশো বারো পাবে। তাহলে to the power nine plus dot dot, আমরা এখনো জানতে পারি না এখানে কত আছে, বলতে পারতেছি না, তাই এটা রেখে দিবে ভাবে। এইখানে গত প্রশ্নের সাথে পার্থক্য, গত ক্লাসে সহজেই বুঝে গেছিলাম এখানে কত ছিল, প্রথমটা ছিল এক, দুই নম্বর ছিল দুই, তিন নম্বর ছিল তিন, তাই সহজে এখানে লিখে ফেলতে পারছিলাম। কিন্তু এই অঙ্কে সেটা পারা যাচ্ছে না, কারণ এখান থেকে স্পষ্ট না এর পরের পদটা কত বা শেষ পদ কত হবে। তাহলে আমরা আরেকটু ক্যালকুলেশন করে দেখি কি হয়। এইটার উপর ওয়ান, সূচকের সূত্র অনুসারে লগারিদমের বেলায় আমরা সূত্রটাকে আবার একটু মনে করি, লগ ই ভিত্তিক n to the power p, সূত্র অনুসারে ইটাকে সামনে লেখা যাবে এরকম করে। তাহলে এই সূত্রটাকে আমরা এখানে অ্যাপ্লাই করি। দেখো এই টু এখানে কিছু লেখা নাই বলে বুঝতে হবে ভিত্তিটা হচ্ছে এই। আবার বলি এইখানে কিছু লেখা নাই, সেটা ভিত্তি টেন হতে পারে, ই হতে পারে। সাধারণত কিছু না থাকলে ভিত্তিটা বুঝায় টেন, বুঝায় টেন, লগ টেন। এই যে টেন, এটাকে আমরা সাধারণত স্বাভাবিক লগ বলা হয়, কিছু না লিখলেও বোঝা যাবে এখানে টেন আছে। কিন্তু যদি ভিত্তিটা ই হয় সেটাকে লন লেখা হয়। ভালো করে বুঝো, কিছু না থাকলে বুঝবা টেন, আর যদি ই থাকে সেটাকে লন বলা হয়। অর্থাৎ লগ ই ভিত্তিক একটা আছে, লগ টেন ভিত্তিক, ক্যালকুলেটর দুটোটাই আছে, দেখবে লন দিয়ে লেখা আছে। যাই হোক, আমি ওখানে আলোচনা করলাম, লগারিদমের আলোচনায় ওটা আলোচনা করাবো ইনশাআল্লাহ। তাহলে দেখো সূচকের এই সূত্র অনুসারে আমরা এই ওয়ানটাকে সামনে নিয়ে আসতে পারি। সেম ভাবে দেখো একটু কালার করে দিই, বুঝতে সুবিধা হবে। প্লাস ফোর, এই যে পাওয়ার ফোরটাকে সামনে নিয়ে আসতেছি, four log two plus nine log, এই নাইনটাকে কালার করে দিই, টু প্লাস। এখনো আমি ক্লিয়ার না শেষ পদ কত হবে, এরপরের পদগুলো সম্পর্কে আমার এখনো ধারণা স্পষ্ট নয়, তাই লিখে দিব পনেরোতম পদ পর্যন্ত। পরের লাইন দেখো তো আমরা একটা যুক্তি ব্যবহার করতে পারি কিনা, One log two log two, এই ফোরটাকে আমরা টু স্কোয়ার লিখতে পারি কিনা দেখো তো, লগ টু জায়গায় লগ টু থাকলো, এই নাইনকে আমরা টু কত লিখতে পারি, থ্রি স্কোয়ার লিখতে পারি কিনা দেখো তো, পরেরটা লগ টু। এবার আমরা একটু মিলাই, সবগুলোর সাথে লগ টু আছে, সবগুলো পদে লগ টু আছে, দেখো log two log two log two, তাহলে এইখানেও পনেরোতম বেলায় কি থাকবে, লগ টু থাকবে। সামনের জায়গাটা খালি রাখছি বোঝানোর জন্য।
দেখো দ্বিতীয়টার বেলা টু স্কোয়ার, তৃতীয়টার বেলা থ্রি স্কোয়ার, প্রথমটার বেলায় কত লিখতে পারি? ওয়ান স্কোয়ার লিখতে পারি না? তাহলে প্রথমটার বেলা ওয়ান স্কোয়ার, দ্বিতীয় বেলায় টু স্কোয়ার, তৃতীয় বেলায় থ্রি স্কোয়ার, ফোর্থের বেলায় ফোর স্কোয়ার, ফাইভের বেলায় ফাইভ স্কোয়ার, দশ টেনের বেলায় দশ স্কোয়ার। তাহলে আমার কততম চাইছে? পনেরোতম চাইছে না? তাহলে সেই জায়গায় আমরা কত লিখবো? পনেরো স্কোয়ার। আশা করি বুঝে গেছো। সবগুলো log two log two log two, এই পনেরোতম পদ যেটা, শেষ পদ যেটা, তার বেলা লগ টু থাকবে। তাহলে তার আগে কত থাকবে? প্রথমটার বেলায় ওয়ান স্কোয়ার, দ্বিতীয় বেলায় টু স্কোয়ার, তৃতীয় বেলায় থ্রি স্কোয়ার, তাহলে পনেরোতম বেলায় পনেরো স্কোয়ার। সবগুলো মিলে গেল না? এবার দেখো আমরা কি করবো, লগ টু কমন নিব। আর আমরা গত ক্লাসে বলছিলাম লগ টু কমন নিলে শেষে লিখতে হয়, শেষে লিখলাম। তাহলে মাঝখানে কারা বলবে? যাদেরকে যাদের থেকে কমন নেওয়া হবে। যেমন এখান থেকে লগ টু কমন নিব, তাহলে কত থাকবে? ওয়ান স্কোয়ার, এই যে ওয়ান স্কোয়ার প্লাস প্লাস, এখানে কত থাকবে? Two square, log two common চলে গেল, plus plus log two common চলে গেল, কত? থ্রি স্কোয়ার, এই প্লাস এই প্লাস ডট ডট ডট, এখানে কত থাকতেছে? প্লাস পনেরো স্কোয়ার। আশা করি একটু সবাই বুঝে গেছো। আমরা একটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র জানি, তোমাদের মনে আছে কিনা দেখো, না থাকলে এখনই মুখস্থ করে নিবা। সূত্র one square, two square, three square plus dot dot plus n square যদি হয়, সূত্র অনুসারে দেখো এই যে শেষ পদ যেটা n into n plus one two n plus one by six, সূত্রটা ভালো করে খেয়াল করো, বর্গের সমষ্টির সূত্র one square plus two square plus three square plus dot dot plus n square যদি হয় তাহলে তুমি সূত্র অনুসারে লিখতে পারবো n into n plus one into two n plus one by six. তাহলে এখানে n আমার এখানে কত শেষ পদ পনেরো, তাহলে আমি জাস্ট n এর জায়গায় কত লিখবো? পনেরো লিখবো। দেখো এই যে পনেরো n এর জায়গায় এই যে এই n এর বদলে পনেরো লিখছি, ব্র্যাকেট এই n এর বদলে পনেরো প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান, ব্র্যাকেট শেষ। তারপর ব্র্যাকেট আরেকটা শুরু হবে কত দিয়ে? টু দিয়ে, পনেরো ইন্টু ইন্টু হবে টোটা পনেরো প্লাস ওয়ান, এই সে প্লাস ওয়ান, এসে কত? সিক্স, এই সেই সিক্স, লগ টু সাথেই থাকবে। এটুকু নিয়ে আশা করি কারো কোনো দ্বিমত থাকার কথা না, খুবই ইজি একটা প্রশ্ন। দেখো এবার ক্যালকুলেশনের পালা। পনেরো জায়গায় আমি পনেরোকে রেখে দিলাম, পনেরো এক যোগ করলে ষোলো, এই সে ষোলো ইন্টু পনেরো দুগুণ তিরিশ, আর এক যোগ করলে একত্রিশ, নিচে কত? Six log two. দেখো আমরা তিন দিয়ে কাটতে পারি, দুইবার তিন পাঁচা পনেরো, আর যায় এই দুই দিয়ে কাটাকাটি করা যায় আট হয়। তাহলে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে জানবো কত হয় টোটাল রেজাল্ট।
ফাইভ গুণ এইট গুণ থার্টি ওয়ান বারো চল্লিশ, তাহলে এখানে আসতেছে বারো চল্লিশ লগ টু। তাহলে আমরা যে প্রশ্নটি সমাধান করতে যাচ্ছিলাম, যদি খেয়াল করে দেখো, বলছে ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি কত, আমরা সেই হিসাবে পাচ্ছি ধারার প্রথম পনেরোটি পদের সমষ্টি বারোশো চল্লিশ লগ টু। আশা করি সবাই বুঝে গেছো। নির্ণয় সমষ্টি লিখতে পারো, নির্ণয় ধারাটির সমষ্টি বা পনেরোটি পদের সমষ্টি বারো চল্লিশ লগ টু, এটি হচ্ছে আমাদের আনসার। আশা করি সবাই বুঝছো। সবাইকে ভালো ধন্যবাদ কষ্ট করে ভিডিও দেখার জন্য। বন্ধুদেরকে শেয়ার করে দিবে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।